হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি এসেছি গৌরীপুর বাণিজ্য মেলায়, আর এখানে কি কি দেখবো সাথে আপনাদেরকেও দেখাবো। চলুন আমরা দেখি কি কি আছে এখানে। আর দেখেন এখানে সবার প্রথম কত সুন্দর একটা মিনি সুইমিং পুল, কত সুন্দর মিনি সুইমিং পুল। আর এখানে খাবার দাবারের জায়গা, আর এটা টিকিট কাউন্টার, এটা মহিলাদের। আর দেখেন কত সুন্দর বাচ্চাদের বিমান, না এটা হেলিকপ্টার, বিমান না, সরি। গাইজ আমি এখানে এসেছিলাম দুপুরবেলা, এর জন্য সব আশেপাশে মানুষ নাই, খালি জায়গা জায়গাটা। গাইজ ওইখানে দেখেন একটা ট্রেন আছে, বড় মানুষ ওইখানে উঠেছে ছোটদের খেলা। গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিয়েন।